হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে নওশিন আপু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু, আজকে আপনাকে পাঁচটা কোয়েশ্চেন করবো ধাঁধা। পাঁচটার মধ্যে তিনটা পারলে আহ, ছোট একটা গিফট রয়েছে। আহ, আপনি প্রস্তুত?
হুম।
আচ্ছা ঠিক আছে। তো আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, কিভাবে আপনি পানির উপরে হাঁটতে পারবেন? কিভাবে আপনি পানির উপর হাঁটতে পারবেন?
পানির উপরে হাঁটতে পারবো। পানির উপর তো হাঁটা যায় না, সাঁতার কাটা যায়।
কিন্তু আপনার পানির উপরে হাঁটতে হবে, কিভাবে এটা পারবেন?
এটা হচ্ছে তোমার অনেক জায়গায় দেশের বাইরে দেখছি যে পানির উপরে গ্লাস করা থাকে, ওগুলোতে হাঁটা যায়। মেবি ওইটা হইতে পারে। বাট এটা আমাদের বাংলাদেশে আছে কিনা জানি না।
না, উত্তরটা কাছাকাছি, কিন্তু আহ, এটা সঠিক না।
সুইমিং পুল? সুইমিং পুলে পানি যদি না থাকে হাঁটা যাবে। কারণ সুইমিং পুলে হচ্ছে সবসময় পানি।
যেখানে পানি থাকবে সেটা পানি,
বরফ।
আচ্ছা, বরফের উপরে হাঁটা যাবে।
মানে পানিটা বরফ করে তারপর হাঁটবেন।
হ্যাঁ, বরফের উপর দিয়ে হাঁটা যায়, বাট গলে গেলে পানি হয়ে যায়। বা হালকা পানি যদি দিয়ে রাখি, হ্যাঁ, ওইটার উপর দিয়েও হাঁটা যায়।
রাইট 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 রাইট, একদম সঠিক উত্তর আপু। একটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। আহ পরবর্তী কোশ্চেন, পাঁচ নয় আট আর সাত যোগ করলে কত হয়?
পাঁচ নয়
আট আর সাত যোগ করলে কত হয়?
নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
ওয়ান টু থ্রি
পাঁচ নয় পাঁচ নয় আট আর সাত।
ফোর ফাইভ.
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতেছি এটা হচ্ছে পাঁচ তো না, পাঁচ না, আট আর সাত থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কত হবে যোগ করলে?
আট আর সাত কত? সাত সাত চোদ্দ আর পনেরো।
পনেরো। রাইট, একদম সঠিক উত্তর আপু। দুইটার মধ্যে দুইটা পেরে গেল। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি। সে হচ্ছে আহ বরফ গলে গেলে আহ সেটা পানি হয়ে যায়, কিন্তু কোন জিনিস আহ গরমে জমে?
গরমে জমে বরফ, পা- আ, বরফ তো হচ্ছে আগুনে গলে পানি হয়ে যায়।
হ্যাঁ, বরফ গরমে কিন্তু পানি হয়ে যায়, কিন্তু সেই জিনিসটা গরমে জমে যায়, সেটা কি?
আর ফ্রিজের মধ্যে যদি হচ্ছে বরফ আর পানি রাখা হয়, ওটা তো গরমে জ- জমে যায়, বরফ হয়। আর
না, সেটা গরমে, সেটা গরমে ফ্রিজে তো ঠান্ডা থাকে, বা সেটা গরমে জমে যাবে।
এটা আ, লোহা, লোহা বা হচ্ছে আহ চিনি যদি জ্বালানো হয় গুড়ের মতো জড়ো হয়ে যায়, এরকম টাইপের।
না না না, খুব ইজি আপু, এটা প্রতিদিন আহ, আহ, রান্না করা হয়ে থাকে সেই জিনিসটা। ওয়ান টু থ্রি, ডিম কেন মনে হচ্ছে?
পানি, ডিম, ডিম, ডিম হচ্ছে কড়াইতে দিলে হচ্ছে গরম ওইটা জমে যায়।
গরমে সেটা জমে যায়। রাইট রাইট, একদম সঠিক উত্তর। তিনটার মধ্যে আপু তিনটা পেরে গেলাম। এখন চার নাম্বার কোশ্চেনে যাবো। আহ, চার নাম্বার কোশ্চেন, বিয়ের পর বাবার কোন জিনিস মেয়েরা ফেরত দেয়?
বিয়ের পর,
বাবার কোন জিনিস মেয়েরা ফেরত দেয়? ওয়ান টু থ্রি ফোর.
মানে হচ্ছে বিয়ের পরে, মানে মেয়েরা, মেয়েদের বিয়ের পরে
বাবার কোন জিনিস মেয়েরা ফেরত দেয়? ফাইভ সিক্স।
বাবাদের কাছ থেকে তো বিচ্ছেদ হয়ে যায়, মানে স্বামীর বাড়িতে চলে আসে।
বাট ফেরত কি দেয়? বাবার কি কোন জিনিসটা ফেরত দেয়? সেভেন এইট nine, ten.
কি ফেরত দিবে?
Time শেষ।
pass.
আপু এটা পারলো না। চারটার মধ্যে আপু তিনটা পেরেছে। আমরা এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন, বিয়ে ছাড়া কারা একসাথে থাকতে পারে না?
বিয়ে ছাড়া তো হচ্ছে হাসব্যান্ড ওয়াইফ বা কোনো ছেলে-মেয়ে একসাথে থাক মানে হাসব্যান্ড ওয়াইফ থাকতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক আপু। আপনি চারটার মধ্যে পাঁচটার মধ্যে চারটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
আর আরেকটা বাড়াইয়া দাও তাহলে পাঁচ টা পারবো।
<laughs> না আপু, এটাই ছিল। তো আপুর জন্য ছোট একটা গিফট রয়েছে। তো আপু, গেমটা খেলে কেমন লাগলো?
হুম, ভালো।
ওকে আপু, ধন্যবাদ।